আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন আপনি?
বাসায় থেকে কাহলা।
বাসা কোথায়?
কাহলা।
কাহলা।
জি।
থানা?
থানা জেলা বগুড়া।
থানা জেলা বগুড়া সদর।
বগুড়া সদর। জি।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
এই যে আমার ওয়াইফের সমস্যা।
বন্ধ হয়ে গেছে,
আচ্ছা,
হচ্ছে না তো, এটা মিনিট উঠবে না।
ওই যে।
এখানে কার জন্য আসছেন আপনি? স্ত্রীর জন্য।
জি জি।
স্ত্রী কি সমস্যা?
সমস্যা এই যে বিভিন্ন প্রকার অসুবিধা হয় শারীরিক, চিকিৎসা করলে ভালো হয় না।
কোথায় চিকিৎসা করছেন এর আগে?
বিভিন্ন ডাক্তারের কাছে, কবিরাজের কাছেও গেছি।
কোন কোন কবিরাজের কাছে করছেন?
কবিরাজ মোকামতলা একটা কবিরাজ আছে, তারপরে এদিকে পাঁচবারে একটা কবিরাজ আছে, দুই জায়গাতে গেছি কবিরাজের কাছে।
দূরে যা,
জি, কিন্তু ফল পাইনি।
ফল হয়নি।
না।
যাই হোক, আল্লাহ পাক হয়তো কোনো শেফা দান করে নেই।
ডাক্তারি ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা যত শরীরে যাবতীয় সব কিছু করছি, কিন্তু ডাক্তাররা কয় কোনো রিপোর্ট সব ভালো, কিন্তু অসুখ ভালো হয় না।
যাক, ইনশাল্লাহ আমরা এবার এবারে ওনার স্বামীর থেকে শুনলাম। এখন আমরা চলে আসব ওনার স্ত্রীর কাছে। ওনার স্ত্রীর পরে এই মুহূর্তে জিন হাজির হয়ে আছে। জিন তো দেখা যায় না, উনি বলে এগুলো তো ভুয়া জিনিস। এই তো ওনার স্ত্রী। আমরা আসছি এবারে কোথায় সেটাও দেখাচ্ছি। আমরা আসছি হলো আশ শেফা দাওয়াখানা, দারুল উলুম মুফাসসির আলী ইতিমখানা মাদ্রাসা, নামাজগড়, বগুড়া ভান্ডারি মসজিদ। আমরা এখানে আছি। এই যে ওনার স্ত্রী, এই যে রুগী। বাবা একটু আমার দিকে চোখ তুলে কথা বলো তো, সেখন তো খুব গালিগালাজ করলেন, এখন একটু আমার দিকে কথা বলো। কি নাম আপনার?
তোর সাথে কোনো আমার কোনো কথা নেই।
কি নাম?
নাম নেই।
নাম নেই? তাহলে কি দিতে হবে?
হুম, জি।
আদবের সহিত বলছি, কিছু কথা বলো।
হ্যাঁ, দিবেরই তো বলো।
আগে কথা বলো কিছু।
কোনোই তো দে, নাম দে।
কোথায় থেকে আসছো তুমি বাবা?
কোনোই তো আমার ঠিকানা নেই।
তুমি যে এই যে এনার নাম কি, যার পর আসছো তার নাম কি?
বন্যে।
বন্যা। কতদিন ধরে আছো?
এই মাস তিনেক হইল।
তিন মাস।
হ্যাঁ।
না, মাস ছয় সমস্যা।
কতদিন হচ্ছে? ছয় মাস।
মাস ছয়েক হলে সমস্যা, কিন্তু ইয়ে হয়েছে রোজার মধ্যে থেকে।
আচ্ছা, তিন মাস। নাকি কি কি করতেছেন বাবা?
কিছুই করি না, উনি ভালো দেখো আর সাথে আমি কিছুই করি না।
উনি ভালো, তো জাদু মারতেছে কে?
হ্যাঁ। জাদু হচ্ছে ওর বাড়ির লোক, তার সাথে আর একটা মহিলা আছে।
না না, সেটা তো করণী জাদু বলে, আর এটা হলো আপনি কি জিন জাতির মধ্যে জাদু, জাদু টোনা।
হ্যাঁ, ওরাই মাসে মাসে চান্দে চান্দে করিচ্ছে।
আমার কিছুই করা লাগে
সান্দে সান্দে তোমাকে কি লাগে দিছে?
হ্যাঁ,
কি করবে কইছে তোমার?
সংসারের মধ্যে অশান্তি আনিচ্ছে। অস্বামী স্ত্রী বইয়ের অসুখ হলে স্বামী যা করে
বড় অসুখ হলে স্বামী কি করে?
কি করে, হ্যাঁ হ্যাঁ করবি, খ্যাত খ্যাত করবি, সিঙ্গি করবি।
এনাকে কি বাচ্চা কাচ্চা নাই?
আছে এটা বেটা এটা বেটি।
কয় ছেলে মেয়ে? মার্শাল্লাহ, খুব ভালো তো।
হ্যাঁ
একটা বেটা একটা বেটি, কত সুন্দর পরিবার, সুখী পরিবারে আপনি অশান্তি করে দিচ্ছেন কেন?
হ্যাঁ, আগ লাগে গেছে তাই
আপনি লাগা দিল বিদায় আপনি আসছেন, এটা তো কথা হলো না।
হ্যাঁ, লাগে দিলে তাই আমি আসবো, না লাগে দিলে কেমনি আসবো?
হুম,
এতদিন তো আসিনি।
লাগা দিলে কি কি করতেছেন আপনি ওনাকে?
না কিছুই করিনি তো আসার টাইমে।
এই জ্বালা যন্ত্রণা কি করায়?
হ্যাঁ, না আমি এখন শরীরে
কি কি করে ওনার? কি কি সমস্যা করে?
ওনার এখন ওই যে হাত পা জ্বালা জ্বালা যন্ত্রণা করে।
হাত পা জ্বালা যন্ত্রণা করে, আর কি সমস্যা?
আর এর আগে মাঝে মধ্যে বক্সি লাগিয়েছিল ওই, তারপরে আপনি অজ্ঞান হয়ে যাচ্ছিল।
তারপর
তারপরে এখন করছে যে ঘাড় ধরে, আবার হাঁটুর নিচে আর কোলের নিচে এগুলো খালি জ্বলে যায়।
ঝুলে যায়। তাহলে এটা কি আপনি সত্য করে বলেন যে তোমার সামনে বসছেন, তাহলে কি আপনি আপনি ওগুলো কিছুই করেন না?
সত্য করেই করছি, আমি এলে কিছুই করি না। না, ও মাসে মাসে ওরাই করে, ওরা তিনটে ফকিরে করছে।
কোন কোন তিনটা ফকির, কোথাকার ফকির? দুইটা ফকিরের নাম কন তো?
না, আমি ওল্লের মধ্যে নেই,
ফকিরের নাম কন। তা আপনি করছেন কেমন করে বিশ্বাস করব যে ওনারা ফকিরের কাছে গেছে?
হ্যাঁ,
তা আপনি
আমি ওল্লের
বাইরের লোক রয়েছে
আচ্ছা দাঁড়ান, ওনার মধ্যে এগুলো করে কে?
হুম, ওই মহিলা করে এনে দেয় আর পুরুষ করে।
এগুলো কে করে? কোন মহিলা?
বাইরের মহিলা, বাড়ির বাইরের মহিলা।
সেটা কি এই বন্যার স্বামীর বাড়ির ধারকে?
না, বাড়ির ধারকে মানে আগে আত্মীয় আসলে এখন নেই।
আগে আত্মীয় আসলো, এখন নাই। চিনেন কি?
কেমন বুঝবো,
হ্যাঁ,
কত মানুষ এরকম থাকে, আত্মীয় থাকে।
তারপরে
আত্মীয় আসলো নাই, আবার করলে ভুল হবি মরে গেছে। আসে আসে
মরে গেছে আছে।
তাহলে কিসের জন্য করতেছে?
আক্রোশ,
ওনার কি ভালো মন্দ খাওয়া দাওয়া দেখতে পারতেছে না?
ভালো মন্দ খাওয়া দাওয়া দেখে বেরিচ্ছে না। আর বোন থাকলে সবই করলো নি, বেঁচে থাকলো
তারপর এটা কি ছেলে মানুষ করছে?
আক্রোশ বন্যে মেরে ফেলে দিচ্ছে।
তাই তাহলে আপনি কোথায় থেকে যাচ্ছেন?
আমি কোনো তো আমার কোনো ঠিকানা নেই,
কোন শ্মশান, কোন মন্দির, কোন গাছ?
যখন যেটি খুশি সেটি থাকে।
তাহলে আজ থেকে আমার এখানে থাকবেন?
ও হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে যে থাকবেন আমি কেমন করে বুঝবো যে আপনি আমার এখানে আছেন?
হুম হুম, চিহ্ন দিয়ে দিয়ে
কি চিহ্ন দিবেন?
আমি কেন রকম তুই যেটা দিয়ে দিব আমি সেটি দেব।
তুই টাকার জিনিসটা ভালো লাগে না। স্কুলে লেখাপড়া করেন না
না, কোনো তো বাপ মা নেই,
তো বাপ মা নাই দেখে তারপর লেখাপড়া করে না,
ঘুরে বেড়াচ্ছি ফেরবারি গঙ্গা।
ফের মঙ্গা।
হ্যাঁ হ্যাঁ,
তে বলতেছি তাহলে আর তাহলে তুমি যাবা না তো?
হ্যাঁ যাবো না কে, আমি তো করছি ওই ভালো, আর সাথে থাকবো কিসের জন্য?
যাবে না? ক্ষতি করতেছ।
আমাকে লাগিয়ে দিচ্ছে যে।
তুমি তো একটু আগেই করলো যে কোনো কবিরাজের ক্ষমতা নাই সারাতে পারে, তাড়াতে পারে।
তো তো ওরা যেলে কাম করিচ্ছে ছাড়াবি কেমনে, পারবি না তো।
হ্যাঁ,
ওরা যেলে কাম করিচ্ছে পারবি না তো, মেলা টাকা খরচ করিচ্ছে।
কি করে এনার তেও টাকা পয়সা লোক তারা,
হ্যাঁ, টাকা পয়সার লোক দেখেই তো লাগে, চাপ তো সেটাই।
তাই?
না মায়ের বেড়ে পারলেও সংসার ধ্বংস করবি।
এ আপনি যেহেতু এনাকে ভালোবাসতেছেন, তে আপনি ইনার হয়ে ওদেরকে একটু আঘাত করতে পারলেন না?
হ্যাঁ সে কাম করো তাহলে তুমি।
হ্যাঁ, আমি করব কেন? আপনি যেহেতু
না আমার তো ওই ক্ষমতা নেই, আমি ছোট মানুষ, ওই ক্ষমতা আছে।
হুম আপনি ভালোবাসতেছেন, ভালোবাসার মর্যাদা দিচ্ছেন,
মানুষ ভালো সেই জন্য ভালোবাসি, ভালো ভালো।
তাহলে ভালো হয়ে তাহলে তার তো আপনি ক্ষতি করছেন।
হ্যাঁ
আপনি ইনার সাপোর্ট না করে আপনি আরেকজনের ক্ষতি করতেছেন কেন?
সাপ তো কোনো ক্ষতি করিচ্ছি না, এখন আমার শরীরের উপর তুলে দিচ্ছে, এখন তার জ্বালা যন্ত্রণা হচ্ছে, এটা তো আমার করা ঠিক।
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা করতেছেন।
হ্যাঁ
এরা এই একটু আগে বললেন যে আমি কিছুই করি না, আবার বলতেছেন জ্বালা যন্ত্রণা করতে,
তা আমার যে একজনের উপর ছাড়ে দিচ্ছে, আমি যদি কারোর উপর থাকি বসে থাকি তো তার সমস্যা হবি না, হবি তো সমস্যা।
তাই না?
হ্যাঁ আমি যদি একটা মানুষের সাথে থাকি, আমি হচ্ছে আগুনের তৈরি।
আগুনের তৈরি,
হ্যাঁ আমি একটা মানুষের সাথে থাকি, তাই হচ্ছে মাটির তৈরি, তো অ শরীরে তো জ্বালা যন্ত্রণা হবি,
তা আগুন আর মাটি একখান দিতে তাহলে তো পুরো গরম হবে, তাই না?
তো গরম তো হবি। হ্যাঁ তো ওই হচ্ছে কার যে শান্ত সৃষ্ট মেয়ে, ওই দিনে একটা কথাও না, ঘর থেকেই বাড়ায় না। কাম যতক্ষণ আর বারান্দার হবি তারপরে ওই সবসময় ঘর খালি গোসল, বাইরে হয়তো কাপড় চুপড় লাগে দেওয়া এই পর্যন্ত। ওই একটা বাইরে কারোর সাথে গল্প করে না, ওই একটা কারো পাড়ার সাথে বেড়া বেরো যায় না।
বেড়াতেও যায় না, নাক বেড়াবার দাও না তুমি।
না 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 বেড়া না, ওই আগের থেকে বেড়া না, আমি কম কথা কয়।
হ্যাঁ বলেন ভাই, কি বলবেন? কিছু বলেন আপনি।
কি বলবো,
তাহলে কি চিকিৎসা শুরু করব?
অবশ্যই ক্ষতি করলো এরই আগে কই বদলে
ক্ষতি তো ইনি করেনি, এটা হলো আমাদের জাতির মানুষ ধর্মের কিছু খারাপ অভ্যাস আছে। ধরেন কেউ ভালো মন্দ খাওয়া দাওয়া দেখতে পারে না।
আর ক্লিয়ার যে কে কে করিচ্ছে এটা কিন্তু ক্লিয়ার করলো না,
ক্লিয়ার করে দিছি।
তাহলে একটু নামটা বলেন তো, কে করলো বলেন?
হুম ওর ভাই আলী, আলী।
ওর ভাই আলী।
হুম
দুই কথা করলো কিন্তু এখনই বললো আর বোন মরে গেছে, সেই জন্য আমরা দুই কথা করলো এখানে।
আর বোন মরে যায় কইনি, বোন মরে যায়নি, কছে মরে গেছে ওর বোন বেঁচে থাকলে একদিন থাকলো নি, তাই কইছি।
আচ্ছা,
ওর বোন ভালো সংসার করে খেলো নি, ওর বোন মনে করিচ্ছে আমি মেরে ফেলে দিচ্ছি।
বোন মনে করিচ্ছে, কার বোন,
বোন নেই, যাই মরছে তাই বোন।
কে মরছে?
মরছে কি?
এখন গাল খাবো নাকি? এখন ভদ্রতার সহিত কথা করছি আমি। তোর বাড়ি, তোর বাড়ি কে মরছে?
কই ভদ্রতা মরছে, আমার ভাবি মরছে।
হ্যাঁ, তো তোর ভাবির বোন,
তার বোন কি করছে?
তার বোন এলে করে এনে দিচ্ছে, আর তোর ভাই করিচ্ছে, তার তোর ভাই বাড়ির থেকে করিচ্ছে, তোর ভাই সহযোগিতা করিচ্ছে।
তাহলে আলীর নাম আসে কে? এটা ভুল তথ্য দিয়ে লাভ নেই,
এটা ভাইয়ে ভাইয়ে ভাইয়ে
তথ্য নেই,
ভুল তথ্য, সম্পূর্ণ ভুল তথ্য।
ভাইয়ে কোনোদিন শোনো,
অরিজিনাল তথ্য, ভুল তথ্য লয়, অরিজিনাল তথ্য।
এর ব্যবস্থা করেন আগে, আপনি ব্যবস্থা করেন,
এটা প্রমাণ কি?
হ্যাঁ,
এটা প্রমাণ কি?
ব্যবস্থা করেন।
ওনার ভাই ধরেন করণী করছে, মানে নিলাম,
ওর ভাই করণই করে না, ওর ভাই টাকা পয়সা খরচ করে না, ওর ভাই বাড়ির থেকে খবরা খবর দেয়, বন্যে কুটি যাচ্ছে, বন্যে কি করছে।
তো কি করে? কাক সে খবরটা দেয়?
ওই মহিলা
যার বোন মরছে,
কোন মহিলার?
ডলি
ডলিকে
আর যার বোন আমার ভাবি হলো জ্যেষ্ঠ বোন, ভাবি মারা গেছে।
ভাবির কোনো খবর
ভাবির বোন খবরা খবর দেয়।
খবর দেয়।
হ্যাঁ, বন্যা ভালো আছে, সংসার ভালো।
ও, তার মানে আপনার ভাই বউ মারা গেছে, মারা গেলে আপনার,
জি জি জি, তারই বোন।
ওর ভাই বইয়ের ওই সমস্যায়
আমি বলি ধরেন আপনি ভাই বউ মারা গেলে তার আত্মীয় স্বজন ভাবছে যে এই বন্যা তাকে করণী করছে,
হ্যাঁ হ্যাঁ
মেরে ফেলে দিচ্ছে।
করে মেরে ফেলে দিছে, এরই কারণে ওরা উল্টা আপনার উপর এগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আবার করছে এর ভাষ্য। হুম,
এটা হওয়ার স্বাভাবিক, যেহেতু আমাদের জাতির মধ্যে আমরা তো সবসময় হিংসা হিংসি করি। তো যাই হোক, বন্যা
কিন্তু ভাইয়ের কথা করছে, এটা তো অবাস্তব কথা করছে,
ভাই করেনি, ভাই খবর দিচ্ছে, হয়তো শালি বলতেছে যে ওরা কেমন আছে, কি করতেছে, হয়তো একটু খবর নেয় নাকি, না কি করে
তথ্য দেয়,
তথ্য দেয়, বাড়ি থেকে সব তথ্য দেয়।
তথ্য দেয়।
বন্যা তোপার জল, তোপার জলের ছেলেরা কি করে সবই তথ্য দেয়।
এটা তো বিশ্বাসযোগ্য নয়,
বিশ্বাসযোগ্য।
অসম্ভব। এর প্রমাণ দিতে হবে।
তুমি খবর লাগাও, লোক লাগাও, খবর লাগাও, দিন ওর পিছনে পাঁচশো টাকার লোক লেগে দাও। উই কুটি যায় দিনের অত বেলে দোকানত যায়, অত আগে দোকানত থেকে আসে, তোমাকে পাশে বাড়িতে আসে, উই কুটি যায়।
তুমি আবার এই
আজ কুটি গেছে খবর লাও, আজ কুটি গেছে খবর লাও।
দেখেন শত্রু কি জিনিস,
ওর ওর মন এখন গুলাব বাগ ঘোড়া দাঁত, গোলাপ বাগ ঘোড়া দাঁত। এই যে বন্যের অসুখ আছে, কোনোদিন জোড়া উঠ খুলিচ্ছে, ওই কারো কোনোদিন কাকু কিছু করছে।
এটা
আবার মনিরে যখন মারা গেছে তখন কি অবস্থা করছে তুমি মনির সাথে দেখো।
এ মুনিরা কে হয়?
মনিরে ওই ভাই বউ যাই মরছে,
ওরে ভাই বউ, সে ভাইয়ের নাম কি?
মোবাজ্জল মোস্তাফিজা
মোফাজ্জল মুস্তাফিজা, তার বউয়ের নাম মনিরা।
মনিরে,
আর হলো এই ভাইয়ের নাম কি?
আলী আবু কাসেম আলী, এর নাম তোফাজ্জল।
তোফাজ্জল। আবু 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 কাসিম আলী কার নাম?
ও আলী ছোট ওর ভাই,
আলী ছোট।
না না, আমারই ছোট আলী, তাই
ও আপনি ছোট আলী, তাহলে বড় ভাইয়ের শালি নাকি হচ্ছে?
ওরই ছোট ভাই আলী। হ্যাঁ বিশালি।
যে জিও শালি আল্লাহ করবি কে? বিয়ে হয়নি তার, বিয়ে হয়নি তার, বিয়ে হয়নি।
হ্যাঁ সবই আছে। ওরা ওই জাতেরই, ওই জাতেরই লোক ওরা।
ওরা কি এলে করে বেড়ায়?
ওরা ইল্লে করে, ওর পরিবার ইল্লে করে বেড়ায় ওরা।
তার কে বাড়ি করি? তার কে বাসা কোথায়?
পিলখোঁজ মেয়ের বিয়া পিলগঞ্জ বাপের বাড়ি।
পিলগঞ্জ। আর স্বামীর বাড়ি
ইয়ে বিনু।
বিনোদ, কল্যাণপুরের রুটি বিনোদ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাবা,
ওর স্বামীও ফকরিন্দি করে, ওর স্বামীও ফকরিন্দি।
স্বামী ভোগরান্তি করে।
সবই ঠিক আছে, আলীর কথা মিথ্যে
আলির কথাও সত্যি।
তাহলে এটা প্রমাণ করে দিতে হবে,
না, অসম্ভব।
হ্যাঁ,
এটা প্রমাণ করে দিতে হবে।
ওর বাড়ির যা যা আছে সব তুলে এসো।
কার বাড়িতে আছে, কি কি আছে?
বন্যের বাড়ি তাবিজ আছে, বন্যের কাপড় আছে, চুল আছে, শ্মশানে জিনিসপত্র আছে।
শ্মশানেরও জিনিস আছে।
হ্যাঁ,
বাবা, শ্মশানে তো আছে না কবরত আছে?
কোন জায়গায় আছে?
কবরত আছে।
তাহলে তুমি একে ভালোবাসো, তাহলে তুমি কাকে ইয়ে করে দাওনি, সাবধান করে দাওনি?
আগে ভালোবাসি, আগে ভালোবাসি না, ব্যবহার থেকে পরে ভালো লাগছে।
আগে ভালোবাসো নি, তো তুমি এত খারাপ ব্যবহার করো কে?
কার সাথে খারাপ ব্যবহার করি
তুমি অন্য স্বামীর সাথে করো, আমার সাথেই করলা। তুমি একটা জায়গাতে আসলা, শোনো, তুমি একটা জায়গাতে আসছো, ভালো কথা।
না? কেন নিলা, কেন নিলা? হুম
তুমি যে আশরাফা দাওয়াখানায় আসছো, তুমি তো এসে বলতে পারতো হুজুর আমি এখানে আসছি, দেখেন নাই।
হুম, আমি চিনি দেখিনি জীবনে।
তা এসে তুই টাকার ভাষা করছেন,
আর
গালাগালি।
গালি গালাজ পারলেন,
আমি তো হাত ধরে টান লাগে, একই কথাই বারবার করি।
হ্যাঁ
আমি তো এখন ভদ্রভাবে কথা বলছি।
ভদ্রভাবে কড়াচ্ছি।
আমি থাকবো, আমি
হ্যাঁ,
কুড়ি থাকবা, কুড়ি থাকবা তুমি, থাকে কি কি করবা আমার কও?
থাকবো, এটি থাক, এই থাক। হ্যাঁ, যেটা যেটা করে নেবা সেটা সেটাই করো, সেটা সেটাই।
তুমি আমার এটা ও মানসিক মারে ফেল দিতে পারবা? আমার কাজ মানসিক মারে ফেল দেয়,
এটি খারাপ কাম করিচ্ছি দেখাই আমাকে এলে করিচ্ছে, তাহলে মেরে ফেলতাম কিসের জন্য?
আমার কাজ মানসিক খেলে মেরে ফেলতে হবে, বান মারা।
তা হ্যাঁ করে দেবো।
হ্যাঁ, আমার কাজ খেলে এগুলো করা আমি ভালো করছি না তো।
তা আবার আজ আবার ভালো কাম করিচ্ছে কে তাহলে? ভালোই তো করিচ্ছে, তা গ্যারান্টি দিচ্ছে।
আমি এই তো বন্যাক মেরে ফেল দেবো, বন্যা স্বামীক মারমো, বন্যাক মারমো।
বন্যের বলে বন্যের বলে গ্যারান্টি, বন্যের বলে বাসা বাতার গ্যারান্টি দিচ্ছে,
হ্যাঁ
গ্যারান্টি দিচ্ছে না।
কও।
ওর স্বামী বিশ্বাস করছে না ওর ভাই, সেটা বিশ্বাস কেন করে করা সেটা করা। ওর ভাই বাড়ির থেকে সব তথ্য দেয়।
আচ্ছা হোক, তোমার বয়স কত?
কার বয়স? হ্যাঁ ছোট, বড় নয়, হ্যাঁ এই বারো তেরো বছর বয়স।
তোমার কত বয়স? কত বয়স? বারো তেরো বছর। তো এই শুনে জিনেরা বারোশো বছরে বালেগ হয়।
হম, আমি তো জিন লই রে বা, আমি ইয়ের জাত লই।
কি হলো কালিজাত? তো কালিজাত কিসের তৈরি?
হ্যাঁ, কিসের তৈরি?
তোরা তোরা কি আগুনের তৈরি কি সেটা জাত?
আগুনের তৈরি। তা ছোট চল বারো তেরো হলে তো তাই কি কিছুই করবে পারবি না?
ওটা বলছি ভিতরে আছে।
তারা তো এখন তো বুঝবেই না, বুঝবেই না।
হ্যাঁ হ্যাঁ, সবই করে পারে, সবই করে।
না তোর বয়স বারোশো বছর।
তো সেই জন্যই তো আমি বেশি কিছু করে পারিচ্ছি না দেখ।
ও বারোশো বছর
হ্যাঁ, বেশি কিছু করে পারিচ্ছি না দেখে চুপচাপ পারি।
করবে পারিস না, এত ক্ষমতা দেখাচ্ছ, কোনো কবরাজের ক্ষমতা নাই, এত রাগ দেখাচ্ছিস, তাহলে কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো কর্ম। আমার গাও এখন কাঁপিচ্ছে কিন্তু, আমি কেন করবো?
কিসের কারণে কাঁপিচ্ছে?
কাঁপিচ্ছে কিন্তু গাও আমার
কে কাঁপিচ্ছে কেন?
কাঁপিচ্ছে,
হুজুর আসবে না? ওটা ডাক দেন, ফোন দেন, আসতে বলেন।
আসছে।
গাও কাঁপিচ্ছে কিন্তু আমার এখন।
হুজুর আসলে তো
কি ভালো রোজ আসতে।
হুম হুম আসতে বলেন, কাজ করবো না।
গাও কাঁপিচ্ছে কিন্তু আমার এলে কিন্তু ঝিমঝিম করি।
ঝিমঝিম তো করবি বাবা, তুমি এখানে কোথায় যাচ্ছ? তুমি এসে গেল পাল্লা গালি গে হুজুর আসে তো সেই গাড়ি গেলাস যে আরে মুখ খারাপ করছে, তাহলে তা কি করা উচিত কন?
হ্যাঁ আরে আমাদের অবস্থা।
কোনোদিন আমি এই দুই হাজার ধরেন বারো সাল চোদ্দ সাল থেকে আমি জিন সারাচ্ছি ওস্তাদ থেকে দেয়, কোনোদিন জিন আমার দিকে চোখ তুলে দেখা, এই তুই আসার আগে মাপিস নাই, এটা কোন জায়গায় আসছি?
আমি দেখিনি যে জীবনে তো দেখবো কুত্তে না, আমি দেখিনি যে সেই জন্যই তো করছি।
হ্যাঁ, তোর তো মাপা উচিত ছিল, আমাদের মতো কবিরাজক মাপা উচিত ছিল, এই আমাদের মতো কবিরাজক মাপা উচিত ছিল।
হ্যাঁ, আমার ঠিকানায় ঠেকা, আমি তো ঠিকানাই নাই, আমার ঠিকানাই নাই, তাই মাপ মুখি
আমরা ভণ্ড কবিরাজ না, আমরা তো ভণ্ড।
বেশি কথা কই না, আমার ছেড়ে দাও, আমার ইয়ে হচ্ছে সমস্যা হচ্ছে, আমার সমস্যা হচ্ছে, আমার গাও ঝিমঝিম।
এই আমরা তো ভণ্ড কবিরাজ, আমাকে মাপা উচিত ছিল। সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ
আমরা ভণ্ড কবিরাজ, এবারে কাজও কোনো ভণ্ডামি।
ছেড়ে দে, আমার গাও কিন্তু ঝর্ণ কাঁপিচ্ছে, ঝিমঝিম করি।
তুই এখান থেকে যা, তুই যদি জিন জাতি হয়ে থাকতে পারিস, কালী জাতি হতে পারিস, তাহলে তুই আমার এখান থেকে চলে যাবি। টাইম এক মিনিট।
ইয়ে কাটে দে, ইয়ে কাটে দে,
কি কাটা দেবো? কাটা দেবো কা? তুই না জিন জাতি, এখানে কাটা থেকে চলে যা।
কাটে দে, কাটে দে, বেশি কথা কইস না, কাটে দে।
হুম, তুই এখান থেকে
আমি কোনো সমস্যা নাই, ডিস্টার্ব নাই, বোনের লাইফ গ্যারান্টি চুলে, কিন্তু পরবর্তীতে যদি হামাক ছাড়া আরো কাকুতে লাগে দেয় তাহলে কি করবি?
হুম তুই দেখ করে, তুই সাপোর্ট দেবো
হ্যাঁ সাপোর্ট দেবো তাহলে না হামাক তুই ওর বাড়ি বন্ধ করে দিল।
তোদের রাখবো আমরা, তোকে ভালো করে রাখবো আমরা এখানে।
তুই বুঝিচ্ছ না, তোর পর আমার একটাই রাগ, কিসের কারণে ক?
হুম ক
আমি তো কোনো সময় কাউকে তেল দিয়ে জিন সারাই না, সারাই তুই আগে ভালো করে দেখতো।
হুম
আচ্ছা, আমার এখানে কি কোনো জিন আছে?
কে জানি কে কে বানাচ্ছে, আমি
ভালো করে দেখ, নজর দে।
নজর দেখ,
না কাজ করছি
আবার কাজ করেছে।
বল
না না
আমার হাত পা ঝিমঝিম করছে।
হুজুর, মানে এমকে আসো, এটা ধরো একটু
হ্যাঁ
আমি করছি আমার কোনো ডিস্টার্ব করবো না, আমি কিছুই করছি
ধরেন তো আপাতত ইয়ে করে ধরেন, আমার বাম হাতটা দেন, বাম হাতটা আমাকে দিন।
না, আমার শরীর ঝিমঝিম করছে।
ওই তো দেখেছি।
তোমার ঝিম ঝিম করার জন্য তুমি একটু আগে আসার পরে দুই হাত কি করে ধরছো, কিন্তু যে আমার কি করবো কর পারবো না।
হ্যাঁ
তুমি তো বোধ কবিরাজ দেখে যাচ্ছি, বলিস নি?
হ্যাঁ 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 ছাড়ে দে, আমার ঝিমঝিম করছে, ভালো লাগছে।
হ্যাঁ, আমি তো ছেড়ে দেবো, কোথায় ছেড়ে দেবো ক ক?
হ্যাঁ আমি করছি ছাড়ে দে, আমার কিন্তু ঝিমঝিম করছে, ছাড়ে দে, ছাড়ে দে।
তুই মুখ খারাপ করলি তুই আমার সামনে।
হ্যাঁ আমি করছি আর মুখ খারাপ করবো না, ছেড়ে দে, ছেড়ে দে, লাগে গেল, ইস লাগলো লাগলো, ছেড়ে দে, এ করছি ছেড়ে দে, আমার লোক গেল,
এই কথা তুই অস্ত্র তোর সাহস এত বেশি কেন?
লাগে গেল, আমার লোক করছি,
তোর সাহস এত বেশি কেন? কই থেকে আসছিস?
আমি করছি আমার লোক লাগে যাচ্ছে।
এ কই থেকে সেটা কর, কই দেখাচ্ছ সেটা কর। তুই
আমি উল্টে থেকে আসলে করছি না, আমি যখন যেটি হয় তখন সেটি থেকে করছি না তো।
এই কই দেখাচ্ছিস?
আমি তো করছি যখন যেটি খুশি হয় তখন সেটি থাকি। আমার ঠিকানা নাই, আমার বাপ মাও নাই, আমি করছি না।
তাহলে তুই লাগে দিল কেন? তুই বাবা না, তুই আসিস হলিপুর থেকে, তুই কি কেন ফেলে দিত দেখিস নি কেন?
হ্যাঁ, আমি জানি না, আমি আমার বাপ মা দেখিনি, দেখিনি, দেখিনি।
হ্যাঁ, তুই
আমি করছি না, ইচ্ছে জ্বলে যাচ্ছে আমার শরীর, করছি ঝিম ঝিম করছে আমার শরীর, করছি ছাড়ে দে।
তুই শুনতে চলবি। তুই তুই প্রথমেই ভাবছি তুই আমাকে ভাবিস নি যে আমি কে?
হ্যাঁ, জ্বলে গেল, আমি করছি জ্বলে যাচ্ছে।
তুই ভাবিস নি আমি কোন কবিরাজ রে?
না, আমি জানি না, আমি দেখিনি।
আমি ভণ্ড কবিরাজ, আমি ভণ্ড কবিরাজ।
অভণ্ড তুই, ছাড়ে দে। আমি করছি আমার লোক যাচ্ছে, আমার লোক যাচ্ছে, আমার লোক যাচ্ছে, আমার শরীর জ্বলে যাচ্ছে, কিন্তু আমি করছি আমার হাত পা ঝিমঝিম করছে।
লোক যাচ্ছ তুই বন্ধ পুড়ে যাবি, তো পুরা ছাই করে দেবো।
কিন্তু
পড় তুই এখন বল, দোয়া পাঠ করবো, দোয়া পাঠ করে তো পুরে দেবো।
কি করবো? কিসের দোয়াবাদ করবো? কোনো দোয়াবাদ করবো না, আমি ভদ্রতার সহিত যাচ্ছি, আমি কোনো কিচ্ছু করবো না।
কোথায় যাবো তুই?
হ্যাঁ, ভদ্রতার সহিত তুই বলে লিবুর কাজ করে।
হুজুর হুজুর বলছি, কেন মুখ খারাপ করলো?
হ্যাঁ,
হ্যাঁ
আপনি ভয়ের তলে তো চলে গেছেন। ওই হুজুরের সামনে প্রমাণ দাও, ওই হুজুর তাই করো
হ্যাঁ,
সাকিব
বলেন।
আমি তো প্রথমেই করছি, তুই আমার কাছে বলে দিস,
হুজুর খান
হ্যাঁ হ্যাঁ তোমার মুখ খারাপ করছে।
মুখ খারাপ করছে, তাহলে তা কি করা উচিত?
কানে বলে দিস. আমি করছি আমার শরীর ঝিমঝিম করছে, আমার শরীর ঝিমঝিম করছে, আমি ভদ্রতার সহিত চলে যাবো।
কোন তুই তো কিছুই করিনি এতক্ষণ, এখনো কিছু করিনি, তোকে এখনো কিছু করিনি।
ইস, চলে গেল, জ্বলে গেল, জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমি করছি জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, তুই বলে আমার আব্বা, তুই না করলি আমি তোর আব্বা?
হ্যাঁ, না তুই আমার বাপ, তুই আমার বাপ, তুই আমার বাপ, ছাড়ে দে, ছাড়ে দে, আমি করছি ছাড়ে দে, ছাড়ে দে।
হ্যাঁ, তুই না করলি তুই আমার কিছুই করতে পারবো না, কোনো বালি তুলতে পারবো না, সেই কথা বললি কেন? এই তুই তো আমি এক কিনি লোকের ভরসা না।
ইস, গেল, হাত গেল, আমার হাত গেল, ছাড়ে দে।
হ্যাঁ, এখন উল্টা দিকে দেবো তোকে, তোকে
কার উল্টো মুখে দিব? দিয়ে কি করবো?
ওইটা ক্ষতি করবো তুই,
হ্যাঁ,
এতগুলো তাবিজ বানিয়ে
ওইখানে ক্ষতি করবো, তারা লাগাইছে তো।
কাকে দিব? হ্যাঁ, সেটা প্রমাণ দিকে দিলে,
হম
হ্যাঁ
সেটা প্রমাণ দিকে দে।
সেটা প্রমাণ দেবো।
হ্যাঁ, সেটা করি, ওই বিশ্বাস করছে না কিছু, সেটা দেখি
আগে আগে তো সাদা হবে, তুই এসে গেল পারলি কেন?
না।
এটা একেতে মাদ্রাসা, এটা একেতে মাদ্রাসা দিতে দেখ চতুর্দিকে কোরআন আছে।
ইয়া, আমার ওটা ভুল হয়ে গেছে রে। হ্যাঁ, আমার ওটা ভুল হয়ে গেছে, আমার হাত যাচ্ছে, আমি করছি আমার হাত যাচ্ছে।
ভুল হয়েছে ধর, আমি তো লাগতে মারছি, এই আমি তো লাগতে মারছি মানে এখন পা সালাম করে করে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা আমার ভুল হয়ে গেছে, আমাকে উল্টো করে লাগে দে। হ্যাঁ, ভুল হয়ে গেলে আল্লাহর কাছে ভুল যদি চাই কোনো বান্দা, আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তুই তো মানুষ, আল্লাহর নিচে হচ্ছে তুই, তুই ক্ষমা করবি না কিসের জন্য?
তাই আমি তো অনেক নিচে বাকা।
তুই ক্ষমা করবি না কিসের জন্য?
হ্যাঁ সেটা তো কথা।
এখন উল্টো করে লাগে দে।
হ্যাঁ,
ওই বিশ্বাস করছে না বললেন ভাতা, বিশ্বাস করছে না, ওর গায়ে লয়।
হুম
আর ভাই কি দেখছে
তুই এই মধ্যে, আচ্ছা তুই এই মধ্যে কি প্রমাণ দিতে পারবো? তুই আমি ঘুরে দিতে পারি?
হ্যাঁ, কি প্রমাণ দিব?
তুই একটা বমি শুরু করে দে, পারবো?
কার বমি শুরু করবো?
রক্ত বমি,
এটা বসতে কে
আমি ছোট মানুষ অত দূর যে করবে বাইরে যে।
আমি আমি এখান থেকে চালাবো, তুই ওখান থেকে চলবো,
কাজ করবো তুই খালি।
হ্যাঁ,
কাজ করবো, বমি শুরু করে দেবো, পারবো?
কার বলিস? হ্যাঁ,
যারা কাজ তাছাড়া তো বিশ্বাস হচ্ছে না,
ও তাহলে বিশ্বাস হবে না।
তুই অন্য কাকু লাগে আমার কথা
মমজানান, আমি তোকে তোকে এখানে কাজ করতে হবে, তুই ক্ষমতা দেখালি, আমি তো ক্ষমতা দেখাচ্ছি না, তুই ওদের বমি শুরু করে দে, পারবো না?
না, আমি ক্ষমতা দেখাবো না, না পারবো না। না,
তাহলে বিশ্বাস হবে না।
তাহলে বিশ্বাস হবি না যে তুই যে
আর হ্যাঁ,
অযথা দোষ দিচ্ছে,
কিসে।
নিজে দোষ দিচ্ছে।
ভাই ভাই কেসাল করার কেসাল দিচ্ছে, ভাই ভাই
হ্যাঁ ভাই ভাই কাজটা লেগে দিচ্ছে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও,
আর দুই ভাই যে মিল আর তুমি
কেসালের কথা এটা।
এখানে তো এখানে তো।
আলতু ফালতু কথা।
দুই ভাইয়ের কিছুই মিল নাই। ওর ভাই যে তলে তলে ওর শয়তানি করে কিছুই বুঝতে পারে না।
হ্যাঁ, সে দেখা দেখাবো না,
আচ্ছা কথাটা লয়, এই লাইট অফ করেন। এই মুহূর্তে বমি শুরু করে দিতে হবে, পারবে?
না, আমি পারবো না, না আমি কোনোই থাকি ছোট মানুষের,
হ্যাঁ না, তো বমি শুরু করে দিতে হবে।
না আমি পারবো না,
তুই কোন জায়গা থেকে কোন গাছের থাকিস সেখানে তার মক্কেল আছে,
না আমি পারি না কোনোই তো। আমি যেটি সেটি থাকি, আমি কারোর সাথে থাকি না।
সেই জায়গার নাম বল, যে কোনো জায়গাতে থাকে।
যখন যেটি খুশি তখন সেটি থাকি, আমি কারোর সাথে থাকি না।
হ্যাঁ
যখন যেটি খুশি সেটি থাকি, কারোর সাথে থাকি না।
তো তোর বয়ামের মধ্যে এখনই তুই
হ্যাঁ তো তো হ্যাঁ পারবো না।
হ্যাঁ উঠে পারবো বয়ামা বুঝলি, আসুন বয়ামটা যদি না উঠিস
হ্যাঁ পারবো না, আমার ঠিকানা নাই, আমি কারোর সাথে থাকি না।
ভয় নাই বাবা, এখানে কোনো ভয় নাই।
ভয় নেই, ভয় নেই।
তুমি এসে যে মুখ খারাপ করলা, এত খারাপ লাগলো আমার, গেলি গালাজ করলা,
হুম, আমি প্রথমেই বলছি তো আমার হাত ধরে টানবা না, টানবা কিছু।
টানার কাম করলো রে।
ছেড়ে দে,
চোখ নিচের দিকে কর রে, চোখ নিচের দিকে কর।
ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে,
তো ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি,
ছাড়ে দে, আমি চলে যাবো।
তো ছেড়ে দেওয়ার জন্য, তো ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি।
আর বোনের লাইফ গ্যারান্টি দে,
এই বাবা দেখ দেখ তুমি আমাদের
দাঁড়া, হাতে ফ্রিজের মিটান তেল ঢালেন তো, আমি যখন তেল দেবো মোবাইলটা ওই দিক করে দেবো, হাতের ভাই হ্যাঁ দেখছেন উঠবে না, এটাই প্রমাণ।
সালাম আলাইকুম।
তোকে এটা টেস্ট করলাম।
আমি ছাড়ে দিবে বলছি।
এর ভিতর ঢোক,
ভাইয়ের যে দোষ দিচ্ছে এটা আরো আরো গন্ডগোল বাঁধাবে।
ভিতর ঢোক।
কাজ করেছে গেল
তুই তো শিখে গেল নি, তাহলে তো ভিতর ঢুক ঢুকলো নি, ফার্স্ট করে তো ঢুকলো নি।
কি আছে কেমন করে ঢুকলো নয়নি, ঢোকনই নি তো, ঢোকমই তো, ঢোকমই তো।
ঢোক ঢোক, দেখে হাঁটি দেন,
ছাড়ে দে আগে এখন,
ছেড়ে দেওয়া পারছে।
ছাড়ে দে আগে এখন,
তুই এর ভিতর ঢোক।
ছাড়ে দে, আমার শরীর ঝিমঝিম করছে।
এই আকাশ বন্ধ, পাতাল বন্ধ, কালী কুমুক্কা বন্ধ, এই বন্যার মেয়ের মক্কেল করে দিলাম। আমার নাম কি?
মমতাজ বেগম।
মমতাজের মেয়ে বন্যার মক্কেল করে দিলাম। বন্ধ যদি লরিস টরিস মাথা ভাঙ্গা জমিন এবার পড়ে ভাই ভাই বাহাদুর শালির বেটি শালি, কালির বেটি কালি, এই ওঠ, কে রে তোর?
আমি করছি, আমি করছি, আমার ছেড়ে তুমি সাদা থাকবে তো করছি, তুমি সাদা থাকবে কাছে আমার উঠবো না।
এই ওর আমার যদি না উঠিস তোর মাথা ভাঙ্গা আগে ওঠ, সারমনি পড়ে তুই ভয় আমি তোর আগে এ উঠবো না, তুই আগে উঠ, তারপরে
হ্যাঁ, উঠবো পরে উঠবো, হ্যাঁ উঠবো পরে উঠবো। ই শরীর আমার জ্বলে যাচ্ছে, শরীর আমার জ্বলে যাচ্ছে, শরীর আমার জ্বলে যাচ্ছে, ই শরীর আমার জ্বলে যাচ্ছে, কেন শরীর জ্বলে গেল রে?
এই আকাশ বন্ধ, পাতাল বন্ধ, কালী কুমুক্ত বন্ধ, তেত্রিশ কোটি দেবতা বন্ধ, বন্ধ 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 বন্ধ, তারা হয়ে যা বন্ধ। এই এই মমতাজ উঠ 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 রে ভয় আমার উঠতে এতক্ষণ লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওঠ ভয় আমার, ওঠ ওঠ ওঠ
গেল রে শরীর আমার, গেল রে শরীর, গেল রে শরীর, গেল রে, জ্বলে পুড়ে গেল রে।
ওঠ রে। কাল বন্ধ, পাতাল বন্ধ, কালী কুমুক্ত বন্ধ, তেত্রিশ কোটি দেবতা বন্ধ। এই মুখে দাদা সে ওঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল বন্ধ, পাতাল বন্ধ, কালী কুমুক্ত বন্ধ।
দিয়ে পাঠা, যেটি দিয়ে পাঠাবো আমি সেটি যাবো।
না, তুই প্রথম গাল পাচ্ছিস না
আমি বলছি যেটি দিয়ে পাঠাবো আমি সেটি যাবো। এই এই আমার একলাই কষ্ট হচ্ছে, বোনের কষ্ট হচ্ছে না, বোনের কষ্ট হচ্ছে না।
না, সেটা পরে দেখবো। আকাশ বন্ধ, পাতাল বন্ধ, কালী কুমুক্ত বন্ধ, তেত্রিশ কোটি দেবতা বন্ধ। এক দেখিচ্ছি কি হয়েছে, পরে দেখিচ্ছি। অফ করেন।
এই।